প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের ইতিহাস পরীক্ষা হয়ে গেল। তো সেই ইতিহাস প্রশ্নপত্র আমি সমাধান করে দিচ্ছি, তোমরা মিলিয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কত নম্বর পেয়েছো। দেখো, এই প্রশ্ন সমাধান করে দিয়েছেন আমাদের বিদ্যালয়ের ইতিহাস বিভাগের এক্সপার্ট টিচার দেবব্রত আচার্য মহাশয়। দেখো, প্রথম প্রশ্ন, প্রথম স্বদেশি জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন, এটা হবে যে সি নাম্বার, চিদম্বরম পিল্লাই। তারপর দু নম্বর দেখো, অবশিল্পায়নের প্রধান কারণ ছিল, এটা হবে যে বি নম্বর, বৈষম্যমূলক শুল্ক নীতি। তারপর তিন নম্বর দেখো, ডুরান্ড লাইন হলো, এটা হবে যে ডি নম্বর, ভারত আফগানিস্তান সীমা রেখা। তারপরে চার নম্বর দেখো, ইউরোপের ককপিট বলা হয়, এটা হবে যে এ নাম্বার, বেলজিয়ামকে। তারপর পাঁচ নম্বর, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল, এটা হবে এই যে ডি নাম্বার, হল্যান্ড। তারপর ছ নম্বর দেখো, ভারতে আগত পারস্যের পর্যটকের নাম হলো, এটা হবে সি নম্বর, আব্দুর রাজ্জাক। তারপরে সাত নম্বর, আল বিরুনি কোন ভাষায় কিতাব উল হিন্দ রচনা করেছিলেন, এটা হবে বি নম্বর, আরবি ভাষায়। তারপর আট নম্বর দেখো, বিজয়নগর রাজ্য ছিল শৃঙ্খলাবদ্ধ ও সমৃদ্ধ, মন্তব্যটি করেছেন, এটা হবে এই যে সি নম্বর, আব্দুর রাজ্জাক। তারপর নয় নম্বর, নয় নম্বর দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও, এটা দেখো তোমরা প্রশ্নটা, এটা হবে এই যে ডি নম্বর। তারপর দশ নম্বর, দশ নম্বর প্রশ্ন দেখো এখানে দেখা যাচ্ছে, এটা হবে এ নাম্বার অপশানটা, তাভার্নিয়ের। তারপর এগারো নম্বর, এগারো নম্বর প্রশ্ন, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা হলেন, এই যে বি নম্বর, অ্যাডাম স্মিথ। তো যদি কোথাও কনফিউশন থাকে আমাদের কমেন্ট করে জানাবে, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর বারো নম্বর দেখো, ঠিক উত্তরটি নির্ণয় করো, এখানে এটা হবে এই যে সি নাম্বার। তারপর তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর দেখো, এটাও ক স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলানো, এটা হবে এই যে এ নাম্বারটা হবে। তারপর চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর দেখো, জাভা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? এটা হবে এ নাম্বারটা আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। তারপর পনেরো নম্বর দেখো, কালানুক্রম অনুসারে বাক্যগুলি বক্তব্যগুলি সাজাও, এটা হবে এই যে বি নম্বর অপশানটা। তারপর ষোলো নম্বর, চারমিনার কোথায় অবস্থিত? এটা হলো সি নম্বর হায়দ্রাবাদ। সতেরো নম্বর, বাক্যগুলি কালানুক্রম অনুসারে সাজাও, এটা দেখতেই পাচ্ছ তোমরা প্রশ্নটা, এর উত্তর হবে এ নাম্বারটা। তারপর আঠারো নম্বর দেখো, তেলেগু কবিতার জনক হিসেবে পরিচিত, এটা হবে সি নাম্বার পেদ্দানা। তারপর উনিশ, রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিলেন? এটা হবে বি নাম্বার বৈষ্ণব। তারপর কুড়ি নম্বর দেখো, সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত থাকতেন, এটা হবে এ নাম্বার খানকায়। তারপর একুশ নম্বর, একুশ নম্বর দেখো, বিবৃতিগুলির সম্পর্ক নির্ণয় করো, এটা উত্তর হবে যে এ নাম্বার। তারপর বাইশ নম্বর দেখো, উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা, এই উক্তির প্রবক্তা হলেন, এটা একটু কনফিউশন আছে, তোমরা এটা কমেন্ট করে জানাবে বাইশ নম্বরের উত্তরটা। দেখো তেইশ নম্বর প্রশ্ন, প্রাচ্যের সিজার নামে পরিচিত হলেন, এটা হবে এ নাম্বার আল বুকার। তারপর চব্বিশ, চব্বিশ দেখো, ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থার জনক হিসেবে পরিচিত ছিলেন, এটা হবে বি নাম্বার লর্ড কর্নওয়ালিস। তারপর পঁচিশ নম্বর দেখো, সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কবে কলিকাতায় প্রতিষ্ঠিত হয়? এটা হবে যে ডি নাম্বার সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তারপর ছাব্বিশ নম্বর দেখো, যে কৃষ্ণ দেবরায় কোন রাজবংশের রাজা ছিলেন? এটা হবে সি নাম্বার তুলুব রাজবংশ। তারপর সাতাশ দেখো, দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত হলো ড্যাশ শহর, এটা হবে সি নাম্বার বিজাপুর। তারপর আঠাশ নম্বর, তালিকোটার প্রথম যুদ্ধ কবে হয়েছিল? এটা হবে যে বি নাম্বার পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তারপর উনত্রিশ দেখো, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? এটা হবে এ নাম্বার ইলিয়াস শাহ। এবার তিরিশ নম্বর দেখো, তিরিশ নম্বর, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় ড্যাশ নদীর তীরে, এটা হবে ডি নাম্বার তুঙ্গভদ্রা। তারপর একত্রিশ, একত্রিশ দেখো, প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তিনি হলেন এ নাম্বার রামানন্দ। তারপর বত্রিশ দেখো, ঠিক ভুল নির্ণয় করো, ইংরেজ দূত হিসেবে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন, এটা হবে এই যে বি নম্বর অপশান, দুই চার ঠিক এবং এক তিন ভুল। তারপর তেত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর দেখো, গুরু কা লঙ্গর প্রতিষ্ঠা করেন, এটা হবে এ নাম্বার নানক। তারপর চৌত্রিশ, চৌত্রিশ দেখো, কোন সঙ্গীতের বিকাশে সুফিদের অবদান অবিস্মরণীয়? এটা হবে বি নম্বর কাওয়ালি। পঁয়ত্রিশ নম্বর দেখো যে কার স্মৃতিরক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল? এটা হবে ডি নম্বর কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। তারপর ছত্রিশ নম্বর দেখো, দেখো ইম্পেরিয়াম শব্দটির উৎপত্তি হয়েছে, এই যে এটা হবে বি নাম্বার ল্যাটিন শব্দ থেকে। তারপরে সাঁইত্রিশ, সাঁইত্রিশ দেখো, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিল, এটা হবে এ নাম্বার ব্রিটিশরা। আটত্রিশ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, দেখো স্তম্ভ মেলানো, এটা হবে এই যে সি নাম্বার অপশানটা। তারপর উনচল্লিশ, উনচল্লিশ নম্বর প্রশ্ন তোমরা দেখো, সঠিক পরিভাষা সহ চার্ট ডায়াগ্রামটি পূর্ণ করো, এটা বলছে, এটা হবে একই রকম হবে এই যে সি নাম্বারটা, মালগুজারি ব্যবস্থা। তারপর চল্লিশ নম্বর দেখো, এখানে ঠিক না ভুল নির্ণয় করো, এখানে উত্তরটা হবে এই যে সি নাম্বার, এক তিন চার ঠিক এবং দুই ভুল। তো যা হোক বন্ধুরা, আজকের ইতিহাস কোশ্চেন শুনলাম অনেকের কাছেই হার্ড হয়েছে। যা হোক, এখানে উত্তরে কোথাও একটু কনফিউশন থাকতে পারে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমরা কমেন্ট সেকশনে তোমাদের সঠিক উত্তর জানিয়ে দেব। আজকের আলোচনা এখানেই শেষ, ধন্যবাদ।